প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছেন। প্রিয় ভাই ও বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলে ভিডিও নিয়মিত দেখেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো আর যারা আমাদের এই চ্যানেলে ভিডিও দেখেন না তারা অবশ্যই ভিডিওগুলো দেখে যাবেন এবং কি বন্ধুরা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমাদের পাশে থাকবেন। আজকে আমি যে শাকটি দেখাচ্ছি বন্ধুরা, এই শাকটি কিন্তু ঢেঁকি শাক। তো বন্ধুরা, যারা ঢেঁকি শাক চেনেন না তারা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে এই ঢেঁকি শাকগুলো চিনে নেন। তো বন্ধুরা, আপনারা বলতে পারেন যে এটি আবার কি ধরনের শাক, এই শাক তো আমরা দেখিনি। তো বন্ধুরা, যারা শহর অঞ্চলের মানুষ রয়েছেন তারা কিন্তু খুবই কম মানুষই রয়েছেন যারা এই শাকটি চেনেন। বিশেষ করে যারা গ্রামগঞ্জের মানুষ রয়েছে তারা এই শাকটির বিষয়ে বলতে পারেন। তারপরও বন্ধুরা, সকল মানুষ কিন্তু এই শাক সম্পর্কে ধারণা রাখে না। তো প্রিয় ভাই বন্ধুরা, এই ঢেঁকি শাকটি গ্রামগঞ্জে পাওয়া যায়, ধান খেতে আইলে বাতরে পাওয়া যায়, এমনকি প্রতি জমিতে পাওয়া যায়। তো বন্ধুরা, বন জঙ্গলে এই শাকটি পাওয়া যায়। তো এই শাকটি কিন্তু আমি নিজেও দেখেছি যে বাজারে কিছু মানুষ কিন্তু বিক্রি করার জন্য নিয়ে আসে, এবং কি এই শাকটি কিন্তু অনেকে খাওয়ার অভ্যাস নেই। তো এই শাকটি কিন্তু ফ্রেশ একটি শাক বন্ধুরা, কোনো প্রকার কোনো কিছু দেওয়া হয় না, সেই জন্য প্রাকৃতিক একটি শাক। তো এই শাকটির মধ্যে খেলে আপনাদের শরীরের জন্য অত্যন্ত উপকারী বলে আমার ও অনেকের ধারণা হয়। তো প্রিয় ভাই বন্ধুরা, এই শাকটি আপনারা ভাজি করে খাবেন সকাল বিকাল। তো সময় যদি খেতে পারেন তাহলে আপনাদের বন্ধুরা কিছুটা উপকার হলেও হতে পারে। তো এই শাকটি বন্ধুরা খেতেও সুস্বাদু, যদি বন্ধুরা আপনারা পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে খান। তো এই শাকটি যে পাতা রয়েছে সেই পাতাগুলো কিংবা ডগা রয়েছে সেই ডগাগুলোই মূলত আপনাদেরকে সেবন করতে হবে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।